আমি অনেককে দেখেছি যাদের যাদের অ্যাকাউন্টে সাইবার কেস হয়েছে তারা অনেকেই ভয় পায়, আতঙ্কে থাকে। আমি একটা কথা বলছি, আমারও হয়েছে, আমার হয়েছে চার মাস হয়ে গেল। আমি কোনো ভয় করছি না, কেননা আমি তো গেম খেলেছিলাম, গেম খেলাচ্ছে, গেম খেলছি, আমি তো ডাইরেক্ট ইনভলভ নেই। কিন্তু হ্যাঁ, তাদের প্রবলেম হবে যারা অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে। অ্যাকাউন্ট ভাড়া কাকে বলে? ধরো তোমার অ্যাকাউন্ট তুমি কাউকে ইউজ করতে দিয়েছো, যার ট্রানজ্যাকশন হচ্ছে তোমার ডকুমেন্টস দিয়ে তোমার অ্যাকাউন্ট করা, তোমার ট্রানজ্যাকশন হচ্ছে, ও টাকা কামাচ্ছে, হয়তো ওর থেকে একটু কমিশন তোমাকে দিচ্ছে, এদের ভয় আছে। তাছাড়া সাইবার কমপ্লেন্ট যেমন account freeze, debit freeze, lien hold, এগুলো কোনো ব্যাপার না। আমার হয়েছে, আমার তিন চারটে রাষ্ট্রের থেকে হয়েছে, আমি কোনো ভয় পাচ্ছি না। আমি যা হবে দেখা যাবে। আমি অনেক রিসার্চ করেছি, অনেক কিছু দেখেছি, আমি কোনো ভয় নেই। অ্যাকাউন্ট যদি অনেকের আছে, অ্যাকাউন্ট হোল্ড হয়েছে, লিঙ্ক হয়েছে, অনেক অনেকের ফ্রিজ হয়েছে। আমার একটা অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, যেটা হচ্ছে ফিনো পেমেন্ট ব্যাংক। হয়ে গেছে প্রায় পাঁচ মাস হয়ে গেছে, কোনো ভয় পাচ্ছি না আমি। এসব কিচ্ছু না। ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার বা টেলিগ্রাম, অনেককে অনেক ভিডিও দেখতে পারবে, যতগুলো ভিডিও দেখতে পারবে সব উকিলদের ভিডিও, সব উকিলদের ভিডিও দেখতে পারবে। কারণ ভাই মালের ব্যাপার আছে না, যার যেটা ব্যবসা, কেউ ভালো রাস্তা দেখাবে না, কেননা বিজনেসের উপর কিছু হয় না। ওরা ভয় দেখিয়ে টাকা ইনকাম করবে, কিন্তু ওরা সঠিক রাস্তাটাকে বলবে না। তাই আমি বলবো, অ্যাকাউন্টে সাইবার কেস লেগেছে, কোনো ব্যাপার নেই। শুধু একটা ব্যাপার আছে, লেয়ার ওয়ান আর লেয়ার টু যাদের রয়েছে তাদের একটু প্রবলেম আছে। কেননা লেয়ার ওয়ান যেটা, সেটা হচ্ছে ডাইরেক্ট ইনভলভ, মানে ডাইরেক্ট অন্যজনের কাছ থেকে ফ্রড চিটিংবাজি করে টাকা নিয়েছে। আর লেয়ার টু ওরও কোনো সমস্যা নেই, কিন্তু তবু একটু সাবধান। আর থ্রি ফোর ফাইভ সিক্স যারা যেগুলো আছে বিন্দাস, কোনো উকিলবাবুর ভিডিও দেখে ভয় পাবেন কোনো ব্যাপার নেই, পুরো ফালতু। আমি তো প্রথমেই বলেছি এগুলো হচ্ছে বিজনেস, পাবলিককে ভয় দেখাবে, ভয় যদি পাও তাহলে কেস সলভ করতে যাও। আর তোমার যদি টাকা যদি থাকে, হ্যাঁ, যাদের টাকা আছে তারা ভয় পাচ্ছে, তারা সলভ করতে যাবে। আর যাদের টাকা নেই, দেখা গেলো একটা উকিলবাবুর ফিস এক লাখ দু লাখ টাকা, যাদের নেই তারা কি করবে? তারা আতঙ্কে থাকবে না। আর যাদের টাকা আছে তারা তো সলভ করতে যাবে, আরে ওদের তো টাকা আছে। যে যাদের টাকা আছে বা যাদের টাকা নেই ওইসব কোনো ব্যাপার নেই। আমি বলছি কোনো প্রবলেম হবে না। গেম খেলে থাকো, যাই করে থাকো না, আমি তো খেলেছি, আমার তিন চারটে স্টেট থেকে আমার কেস হয়েছে, আমি কোনো ভয় পাচ্ছি না। অতএব সাইবার কমপ্লেন নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। সাইবার যে কেসটা হচ্ছে, বহুত কেস হচ্ছে, শুধু ভেবো না যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, বহুত রাষ্ট্রে হচ্ছে, বহুত সাইবার কেস আমাদের ইন্ডিয়াতে যেভাবে হয়ে গেছে সে কি বলার মতন না। আর এফআইআর যেটা আছে না, ওটা নিয়ে একটা পরে একটা ভিডিও বলবো কোনি। এফআইআর ওভাবে হয় না, এফআইআর করতে হয়, কীভাবে করতে হয়, আর এফআইআরের কাজ কি, এফআইআর হলেই যে অ্যারেস্ট ওয়ারেন্ট এসব কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সাইবার কমপ্লেন নিয়ে মানে সাইবার কেস নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই বলবে। আর কারোর কোনো সাইবার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়েছে কি না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, বলে দেবো। আর অযথা সাইবার কেস নিয়ে বা যাদের অ্যাকাউন্ট ফ্রিজ লোন হয়ে লোনহীন হয়েছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, বিন্দাস থাকো।